শুভ সকাল বন্ধুরা। মেহমানরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে বিশ্রাম নিচ্ছে। আজ একটা খুশিরও দিন আছে, কারণ আজকেরে আমার ছেলে কোরআন ধরবে। তাই সকাল থেকে সব কাজ বন্ধ রেখে সে তখন থেকে বসে আছে, সারা দিন পিছনে পিছনে ঘোরাঘুরি করছে যে তার খিচুড়িটা আগে রান্না করে দেওয়ার জন্য। যাই হোক, ও নিজে থেকেই সব বাজারপত্রগুলো বের করছে আর নিজে একা একা রান্না করবে। বলুন, ও একা পারে? ওকে কিছুই করতে দেয়া হচ্ছে না বলে ওর মনটা খুব খারাপ। ও নাড়াচাড়া করবে, ও খিচুড়িটা রান্না করবে। নিশ্চয়ই আপনারা ওর মুখটা দেখেই বুঝতে পেরেছেন ওর মনটা কতটা খারাপ। বলুন, এতটা খিচুড়ি, এত বড় কড়া, বড় ওভেন জ্বলছে, যদি কোনো বিপদ ঘটে যায় সেটা তো ওরা বোঝে না। ওরা জামা কাপড় পরে রেডি হয়ে মাদ্রাসায় চলে গিয়েছে। এদিকে আমাদের খিচুড়িটা হয়ে গিয়েছে। চিকেন দিয়ে সবজি দিয়ে আমি খিচুড়ি রান্না করেছি। এখানে আমি টমেটো, কুমড়ো, গাজর, বরবটি আর আলু এই ক রকমের সবজি দিয়েছি আর চিকেন দিয়েছি। দিয়ে আমি এই খিচুড়িটা রান্না করেছি। যাওয়ার সময় বাজার থেকে খানিকটা মিষ্টি নিয়ে গিয়েছিলাম। সময় থাকলে একটু পায়েস রান্না করতাম, কিন্তু একদম হাতে কোনো সময় ছিল না। এসে তাই দেখছি যে ওদের কোরআন ধরাবে বলে দুলা তাদের নিয়ে বসে আছে। ওদের যেটা মাস্টার সেটা কিন্তু আমার নন্দাই হয়, ছোট নন্দাই। আজ থেকে গত এক বছর আগে মেয়েটাও ধরেছিল কোরআন, আর আজকের ছেলেটা ধরলো। ওরা অনেক ছোটোবেলায় কোরআন ধরেছে, কিন্তু আমরা অনেক বড় হয়ে তবে কোরআন পড়া শিখেছিলাম। যাই হোক, এদের বেলায় অনেক সুযোগ সুবিধা আছে, কিন্তু আমাদের বেলায় এতটা সুযোগ সুবিধা ছিল না। আমরা পড়তাম কোরআন সেই সময় যখন পুজোর সময় এক মাস স্কুল ছুটি থাকতো তখন করে। প্রত্যেক বছর যখন ছুটি পড়বে সেই এক মাস ধরে আমরা আরবি পড়ব। এইভাবে পড়ে পড়ে ধীরে ধীরে আমরা কোরআন শিখেছিলাম। যে কোরআন ধরানোও হয়ে গিয়েছে, এবারে ওদেরকে একটু খেতে দেবে, সেই জন্য আমি সবাইকে একটু প্লেট দিয়ে দিচ্ছি, আপা খিচুড়ি দিচ্ছে, আর একজন যার বাচ্চা আবার কোরআন ধরেছে আর একটা বাচ্চার মা, সে মিষ্টি আর পায়েসগুলো দিয়ে দিচ্ছে।
এসে দেখলাম তারা একটু পায়েস করে নিয়ে এসেছিল। যাই হোক, বাচ্চাদের মিষ্টি, পায়েস, খিচুড়ি একেবারেই সবগুলো হয়ে গিয়েছে। আজকের দিনে আম্মা মানে আমার শাশুড়ি যদি বেঁচে থাকতেন, আমার মেজদা, আমার শাশুড়ি, তাহলে আমার ছেলে যে কোরআন ধরেছে অনেক বেশি খুশি হতেন, কারণ আম্মা অয়নকে খুব বেশি ভালোবাসত। মিষ্টি জিনিস হলে আর কোনো কথা নেই, ও মিষ্টি খুব পছন্দ করে। নিজেরগুলোও তো খেয়েছে, সব খেয়ে ফেলেছে প্লেটের মিষ্টিগুলো, আবার ওর আপার যে মিষ্টিগুলো ছিল আবার আপার থেকে সেইগুলো নিয়ে নিচ্ছে। গত চার মাস হয়েছে মেজদা মারা গিয়েছে। মেজদাও ওকে খুব ভালোবাসতো, যখনই যেত কিছু না কিছু খাবার দিয়ে সামনে বসিয়ে রাখতো। মেয়েটা খাওয়ার আগে আগে এক পট জল নিয়ে বসবে। সবার প্লেটে প্লেটে খিচুড়িও দিয়ে যাচ্ছে। এমনি তো ছেলেটার মন খারাপ, তারপরেও দেখুন এখানে এসে কি হলো। সবাইকে বড় প্লেটে করে দিয়েছে, ওকে বুঝতে পারেনি, প্রথমেই ছোট প্লেটে দিয়েছে, তাতেই ওর মনটা আরও খারাপ হয়ে গিয়েছে। আবার ওকে বড় প্লেটেও দিয়েছে, কিন্তু রাগ করে ও সেই ছোট প্লেটের খিচুড়িটা খেয়ে যাচ্ছে। কীভাবে খাচ্ছে দেখুন, দাঁড়ান মুখটা একবার দেখাই, ওর মনটা কিরম খারাপ। দেখতে পাচ্ছেন রাগ করে কিরমভাবে খাচ্ছে। মিষ্টি আবার অনেকটা বেশি হতে আবার সবাইকে দু পিস করে দিয়েছে। প্রথমে দু পিস করে দিয়েছিল, আবার শেষেও দু পিস করে দিয়েছে। সাইড থেকে যখন সবাই উঠে যাচ্ছে, এবারে ও তাড়াতাড়ি করে খাওয়া শুরু করেছে। যখন দেখছো সাইডে সবাই এক এক করে উঠে চলে যাচ্ছে, ওর খাওয়াটা তো শেষ করতে হবে, এবারে তাড়াহুড়ো করছে। পরের দিন সকালবেলা মেহমানরা সব বাড়ি যাবে বলে বের হয়ে পড়েছে। ওর তো আগের দিন মন খারাপ ছিল, ওর মন ভালো করার জন্য আমি জিজ্ঞাসা করতে বললাম যে কি করলে তোমার মনটা ভালো হবে। ও তখন বলল যে ওকে একটু তড়কা রুটি খাওয়াতে হবে, তাই রাতের বেলা নিয়ে আসলাম তড়কা রুটি খাওয়াতে। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী ব্লগ।